নাহমাদুহু ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, তাসাউফের আলোচনা এবং মারিফতের আলোচনা করতে গেলে সর্বপ্রথম যে বিষয়টি আমাদের সামনে আসে সেটা হচ্ছে বায়াত হওয়া, অর্থাৎ মুরিদ হওয়া। মুরিদ হওয়া, বায়াত হওয়া সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআনে কারিমে কিছু বলেছে কিনা সে সম্পর্কে আমরা চলেন কোরআনের হায়াত এবং কোরআনের ইঙ্গিত সম্পর্কে জেনে নিই। সম্মানিত প্রিয় দর্শক, আল্লাহ পাক কোরআনে কারিমে সূরা তাওবার একশো উনিশ নম্বর আয়াতে বলতেছে, ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা সাদিক সত্যবাদী লোকের সঙ্গী হও। হক্কানি তাফসিরে সাদিকিন দ্বারা পীর মাশায়েখ জ্ঞান, অর্থাৎ যারা সত্য পথের আছে, সিরাতাল মুস্তাকিমের পথে আছে, পীর মাশায়েখগণ, ওলি আল্লাহগণ, যারা ইলমে তাসাউফ যাদের কাছে আছে, ইলমে মারিফত যাদের কাছে আছে, তাদের কথাই আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে এই আয়াত দ্বারা বলতে চেয়েছেন, বোঝাতে চেয়েছেন। সম্মানিত প্রিয় দর্শক, আল্লাহ পাক রব্বুল আলামিন ওলি আল্লাহগণের পথের কথা কোরআনে আরো অসংখ্য জায়গায় বলেছেন। যেমন একটা হাদিসে কারিমে আছে, ইত্তাবি সাবিলা মান আনাবা ইলাইহা, আমার দিকে যে ব্যক্তি রুজু হয়েছে তার পূর্ণাঙ্গ অনুসরণ করো। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে আরেক জায়গায় বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, এই ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং আল্লাহকে পাওয়ার জন্য ওসিলা মাধ্যম তালাশ করো। সূরা মাইদা আয়াত নম্বর পঁয়ত্রিশ। বিভিন্ন তাফসিরে উল্লেখ রয়েছে এই ওসিলা হইলেন কামেল ওলি আল্লাহগণ, কামেল পীর মাশায়েখগণ। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আরো বলেন, ওয়া মাইয়াদিলহু ফালান তাজিদা লাহু ওলিয়াম মুর্শিদা, যাহারা পথভ্রষ্ট তাহারা কামেল মুর্শিদের সন্ধান পাবে না।
নসিব হবে না। পীর দ্বারা মুরিদ হওয়া, বায়াত হওয়া, তরিকা গ্রহণ করা, এসব কিছুরই একই অর্থ এবং উদ্দেশ্য হইল খোদা প্রাপ্তির পথ হাসিল করা। কোরআন শরীফের সূরা ফাতিহ এর দশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযিনা ইউবায়ুনাকা ইন্নামা ইউবায়ুনাল্লাহা ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। হে নবী, যারা আপনার হাতে যারা আপনার হাতে বায়াত গ্রহণ করলো তারা মূলত আমার হাতেই বায়াত গ্রহণ করলো। এই আয়াতের হুকুম কেমন কেমন পর্যন্ত বহাল থাকিবে। আমাদের দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত নবুয়তের দরজা বন্ধ। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন হযরতে আলী কারামুল্লাহ ওয়াজহুল কারীম এর হাতে বেলায়েতের চাবি। এই বেলায়েতের দ্বারাই কিয়ামতের কিয়ামত পর্যন্ত এই বেলায়েতের দ্বারা চলতে থাকবে। আর এই আয়াত হচ্ছে প্রত্যেকটা মানুষের জন্য অনিবার্য, শুধু আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ পর্যন্ত সীমাবদ্ধ নয়। সম্মানিত প্রিয় দর্শক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য এলেম অর্জন করা ফরজ করে দিয়েছেন। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে বলেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমি ওয়া মুসলিমাতিন। এলেম শিক্ষা করা প্রত্যেক নরনারীর উপর ফরজ। আবার এই এলেমকে দুই প্রকার বা দুইভাবে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে এলমে শরীয়ত আর একটা হচ্ছে এলমে মারিফত। খোদা প্রাপ্তির পথে উভয় প্রকার এলেমই অতি জরুরি। প্রথম অবস্থায় এলমে শরীয়তের জ্ঞান হাসিল করা, এরপর এলমে শরীয়তের জ্ঞানের হাসিলের মাধ্যমে যখন একজন মানুষ এলমে মারিফত তথা তাসাউফের পথের সন্ধান পেয়ে যায়, তখন তার মারিফতের জীবনের রাস্তা বা পথ শুরু হয়। তখন আর এলমে শরীয়তের জ্ঞান তার জন্য বেশি একটা জরুরি হয় না, এলমে মারিফতের কর্মটাই তখন তার জন্য অনিবার্য হয়ে পড়ে। আর এলমের মারিফতই এমন একটা পথ, যে পথ দ্বারা আল্লাহ এবং আল্লাহর রাসূল পর্যন্ত পৌঁছানো যায়, আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাক্ষাৎ লাভ করা যায়।
আমাদের মাযহাবের প্রধান যিনি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, উনি বলতেছেন, লা উলা সিনতা নে হালাকা নোমানু, আমি নোমান যদি আমার মুর্শিদ ইমাম বাকের রহমতুল্লাহ আলাইহি সাল্লাম রহমতুল্লাহ আলাইহির দুই বছর খেদমত না করিতাম তাহলে ধ্বংস হইয়া যাইতাম। তিনি আরো বলেন, এলমে শরীয়ত হচ্ছে বাহির দিককে পরিশুদ্ধ করে, আর এলমে মারিফত আভ্যন্তরিক বা ভিতরকে পরিশুদ্ধ করে। তো সম্মানিত দর্শক, আজকের আলোচনায় আমরা বুঝতে পারলাম যে এলমে তাসাউফ অর্জন করতে গেলে, এলমে মারিফত অর্জন করতে গেলে সর্বপ্রথম যে আমাদের বিষয়টিকে লক্ষ্য করতে হবে, যে বিষয়টিকে গুরুত্ব দিতে হবে, সেটা হচ্ছে বায়াত হওয়া। একজন হক্কানি পীর, হক্কানি আল্লাহর ওলির কাছে গিয়ে তার হাতে হাত রেখে বায়াত হওয়াটাই একজন প্রাথমিক অবস্থার মানুষ ইমানদারের জন্য আবশ্যকীয়। ধন্যবাদ সবাইকে। আগামী ভিডিওতে অন্য বিষয় নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।